হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ফ্ল্যাটের থেকে এই জানুয়ারি মাসেই সবাই মিলে গেট টুগেদার করেছিলাম আর একসাথে খাওয়া দাওয়া করেছি, সেটাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করছি। গানা, নাচা, কবিতা আর সবাই মিলে গল্প আড্ডায় জমে উঠেছিল সেই সন্ধে, সেটাই তোমাদের সাথে ভাগ করে নিলাম।
হায় সখা প্রাণের মাঝে।
শীতকাল মানেই একটু সবাই মিলে আড্ডায় মেতে উঠলে খুবই ভালো লাগে। উইকেন্ড প্ল্যান এরকম করলে তো জাস্ট জমে যায়। আর প্রত্যেক শীতেই আমরা এই ছোট্ট অনুষ্ঠান করে থাকি আর সবাই মিলে একজোট হলে খুবই ভালো লাগে। আর এখানে সবাই মিলে খুব আনন্দ মজা আড্ডা করে নিচ্ছি আর একটু স্মৃতিকোঠায় রাখার জন্য রেখে দিলাম ভিডিওটা, আর তোমাদের সাথেও সেই আনন্দের মুহূর্ত ভাগ করে নিলাম।
ছড়ার ফুলদানিতে হবে নাকি ঠাই, আদর কি আজ করবি তোরে, বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই। গোলক চাপা খুঁজিস কারে, কোন গোকুলে দেব তারে, গোলক চাপা খুঁজিস কারে।
বন্ধুরা দেখো, এইটুকুটুকু বাচ্চা ছেলে মেয়েরা কি সুন্দর সুন্দর তাদের ট্যালেন্ট, খুবই ভালো লাগছে দেখে।
লাল লোকে ফুটেনি কেন গোলক চাপার ফুল, কুশলীনা বনদেবী কারো তুই দোল, ওরে কারো তুই দোল, কারো তুই দোল, ওরে কারো তুই দোল, কারো তুই দোল, ওরে কারো।
বাবার বিয়েতে খাতে যাবো, ফাঁকি যাবো।
কপট রাত্রি ছায়ে হেমেছে নিঃসহায়।
সব থেকে ভালো লাগে বড় ছোট নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানে যোগদান করেছে, খুবই ভালো লাগছে। সবাই মিলে জাস্ট আনন্দ, গল্প, আড্ডা, আর কি চাই, এইটুকুতেই জমে উঠেছে।
যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাসি সঙ্গীত হারাছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো যাহারা তোমার তুমি কি এসেছো ভালো।
রঙিন ফেলে আসা ভালোবাসা মলিন, তবুও মনে পড়ে যায়। চায়ের কাপ তোর আমার যত স্মৃতি, হিসেব মেলানো কঠিন। দেখা ছিল যত ঋণ, আছি আজও অন্য কারো, আমি দিশাহীন।
ক্যা বাত।
মায়ের কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে?
বন্ধুরা, নাচে গানের কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি। আমাদের ফ্ল্যাটের যে নিচে গ্যারেজ রুম আছে, ওইখানেই সবাই মিলে এই আয়োজন হয়েছে।
ঘরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আর দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনাই। বলল, কবিতা? তুই লিখেছিস কবিতা? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্না। একা ঘরে বসে সামনে
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও আরও খুব তাড়াতাড়ি আসছে, আর ভিডিওটি এখনো শেষ হয়নি, দেখতে থাকো। সবাই মিলে এখানে খাওয়া দাওয়ারও আয়োজন হয়েছে, একসাথে এখানেই খাওয়া দাওয়া হবে।
কথার সাথে সাথে রঘু ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটিতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বসি রবীন্দ্রনাথ, মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত। নমস্কার।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এই তো বন্ধুরা, বিরিয়ানি, চিকেন, চাটনি, পাঁপড় এই হচ্ছে রেসিপি। আর চিকেন বানিয়েছে দিদি। এইবারে চিকেন আর আলু ভাজা দিদি বানিয়েছে, ক্যাটারার থেকে এসছে বিরিয়ানি, আর বাকি দাদা দিদি ভাইরা সব কাজে অন্যান্যভাবে হেল্প করেছে। আর এই যে আমি এখন ভিডিও করে নিচ্ছি, আমি রান্নার দিকে নেই, কিন্তু ভিডিও করে এই মুহূর্ত বন্দি করে রাখছি।
এই তো এই তো বসে যাও বসে যাও।
দারুণ সুন্দর খাবার হয়েছে, বিরিয়ানি তো খুব ভালোই হয়েছে, আর চিকেনেও খুব সুনাম পেয়েছে দিদি, খুবই ভালো খেতে হয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছে খেতে। সেকেন্ড ব্যাচে খেতে বসে গেলাম। আর তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসছি, সবাই সাথে থেকো, ভালো থেকো।